তো ইয়াসিন, আচ্ছা বলো কি হয়েছিল তোমার?
জি স্যার। স্যার দুই হাজার একুশ সালে স্যার আমার ডিউটিতে স্যার অটো উল্টে যায় স্যার ডিউটিতে আসার সময়। তখন স্যার আমি আইসিইউ স্যার ওখানে আমার স্যার লাইন কম্পাউন্ড ডিউটিতে আসার সময় আর আর এফ এ লাইন কম জি স্যার পুলিশের পুলিশের লাইন কম্পাউন্ড ডিউটি আর আর এফ আসার সময় স্যার অটোটা উল্টে যায় স্যার।
কিসের ডিউটি? পুলিশে? পুলিশে? আচ্ছা,
উল্টে যায় স্যার, আমার বাম পায়ের রানের হাড় ভেঙে দুই টুকরা হয়ে যায়। তখন আমাকে রংপুর মেডিকেল কলেজ নেয় না।
তিন বছর আগে একটি অ্যাক্সিডেন্টে ইয়াসিনের বাম পায়ের যে বড় হাড়, যেটাকে আমরা বলি femur, সেটা ভেঙে যায়। ভেঙে যাওয়ার পরে আসলে গুরুতর অবস্থা তৈরি হয়। তার শ্বাসকষ্ট ছিল, তার অন্য অন্য কমপ্লিকেশন ছিল, জটিলতা ছিল, সেপ্টিসেমিয়া ছিল। সেই অপারেশন যখন কোথাও কেউ রাজি হচ্ছিল না, যে কোনো কারণে হোক সে আমার শরণাপন্ন হয় এবং আমরা risk নিয়ে তার অপারেশনটা সম্পূর্ণ করি। এবং এই অপারেশনের আগে তার যে অনুভূতি ছিল সেই অনুভূতি আপনাদের সাথে শেয়ার করতে চাই। সেই দিনের অনুভূতি, প্রায় তিন বছর হয়ে গেল অপারেশন হয়েছে, তিন বছর পরে আজকে আমরা ওই রডটি যেটা ভেতরে দেওয়া আছে সেটা খুলব। এই আজকের অনুভূতি আপনাদের সাথে শেয়ার করতে চাই, যেটা অনেকেরই কাজে লাগবে বলে আমি মনে করি। কারণ এই ধরনের দুর্ঘটনার শিকার অনেকে হয়ে থাকেন এবং এই ধরনের অপারেশন প্রতিনিয়ত আমরা বহু পেশেন্টকে ফেস করে থাকি। তো ইয়াসিন, আচ্ছা বলো কি হয়েছিল তোমার?
জি স্যার। স্যার দুই হাজার একুশ সালে স্যার আমার ডিউটিতে স্যার অটো উল্টে যায় স্যার ডিউটিতে আসার সময়। তখন স্যার আমি আইসিইউ স্যার ওখানে আমার স্যার লাইন কম্পাউন্ড ডিউটিতে আসার সময় আর আর এফ এ লাইন কম জি স্যার পুলিশের পুলিশের লাইন কম্পাউন্ড ডিউটি আর আর এফ আসার সময় স্যার অটোটা উল্টে যায় স্যার।
কিসের ডিউটি? পুলিশে? পুলিশে? আচ্ছা,
উল্টে যায় স্যার, আমার বাম পায়ের রানের হাড় ভেঙে দুই টুকরা হয়ে যায়। তখন আমাকে রংপুর মেডিকেল কলেজ নেয় না, তখন আমাকে প্রাইম মেডিকেল কলেজ, তখন আমাকে ঢাকাতে রেফার করলো পঙ্গুতে। পঙ্গু বলতেছে যে আমার এখানে হবে না, আমরা এই রুগী গুরুতর অবস্থায় রুগীকে risk নিব না। তখন ঢাকা মেডিকেল কলেজে রেফার করছে, ঢাকা মেডিকেল কলেজে বলে যে আমরা নিব না। ঢাকা বঙ্গবন্ধুতে রেফার করছে, তখন ওনারাও বলে যে না আমরা নিব না। তখন লাস্টে আল্লাহ তাআলার হুকুমে তখন স্যার আমার risk নিছে। তখন আমি আইসিইউ রুগী, আমি টানা দশ দিন আইসিইউতে ভর্তি ছিলাম স্যারের প্রশান্তি হসপিটালে। তখন রাজারবাগ পুলিশ হসপিটাল, ওখানে আমাকে ভর্তি নেয় না, তখন ওখানে পুলিশের করোনা করোনা রুগী ভর্তি, বলে যে না এই রুগীর risk অবস্থা এখানে নেওয়া যাবে না। ঢাকা মেডিকেল কলেজ তারাও বলছে যে না এই রুগীকে আমরা ভর্তি নিব না, এটা গুরুতর অবস্থা। তখন আমাদের মাননীয় ALIM স্যার, উনি রাজারবাগ পুলিশ হসপিটালের উনি কনসালটেন্ট এবং বিভাগীয় প্রধান স্যার, তখন আমার স্যার তখন risk নিয়ে করোনার সময় একুশ সালে তখন স্যার আমাকে ওনার এই প্রশান্তি হসপিটালে স্যার রেফার করে এখানে আমাকে ভর্তি নেয়। ভর্তি নিয়ে স্যার আইসিইউতে রেখে স্যার risk নিয়ে আমার এই অপারেশন করে, করার পরে আল্লাহ তাআলার রহমতে আমার জীবনটা ফিরে আসে। এখন আবার আমি স্যারের কাছে আসছি আমার রড স্ক্রুটা বের করার জন্য। স্যারের চিকিৎসা অনেক ভালো এবং স্যারের চিকিৎসা করে আমি অনেক আল্লাহর রহমতে আমার হারানো জীবন আল্লাহ আমাকে ফিরাই দিয়েছে।
এখানে যে বিষয়টা ইয়াসিন উল্লেখ করেনি সেটা হচ্ছে যে এই করোনার সময় যাদের পা ভেঙে গিয়েছিল তাদের পেশেন্ট এবং অভিভাবকের যে আর্তনাদ, যে আকুতি মিনতি, এটা আসলে না দেখে এখন বিশ্বাস করা মুশকিল, কারণ করোনার অলরেডি তিন বছর পার হয়ে গেছে।
জি জি।
তো তিন বছর আগে যে অবস্থাটা ছিল শাহরুখের, সেটা হচ্ছে যে খুবই নাজুক অবস্থা। পা ভাঙা থেকে শুরু করে এই কমপ্লিকেশন থেকে শুরু করে সাথে করোনা মিলে একটা ভয়াবহ অবস্থা। আল্লাহর রহমতে আমরা এখান থেকে খুব ভালোভাবে উদ্ধার পেয়েছি। তার পা পুরোপুরি সুস্থ হয়েছে, সম্পূর্ণ ঠিক হয়ে গেছে। আমরা আজকে তার রড খুলে দেবো। রড খুলে দিলে তার এই অপারেশনে আর কোনো ঝামেলা থাকবে না, ভেতরে রডও থাকবে না, সে স্বাভাবিক মানুষের মতো স্বাভাবিক চলাফেরা করবে, স্বাভাবিক জীবনযাপন করবে। ইয়াসিনের সুন্দর জীবন কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম।